আমি আ কিছুক্ষণ আগে থেকে একটা ভিডিও দেখতেছিলাম যে আ একজনের পেজে, আব্দুল করিম নামে একটা পেজ আছে, সেখানে আ একটা ভিডিও উনি আ আপলোড করেছেন, যেখানে বলা হচ্ছে যে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান নাকি উনি মারা গিয়েছেন, উনি আর নেই। তো আপনারা স্ক্রিনশটটা দেখেন, স্ক্রিনশটটা দেখলেই বুঝতে পারবেন আসলে। এবং উনি ক্যাপশন লিখেছে যে এটা সত্যি নাকি জানি, মানে সত্য না মিথ্যা জানি না, বাট এই ভিডিওটা অনেক বেশি নাকি শেয়ার হচ্ছে বা অনেক বেশি মানে ভাইরাল হচ্ছে যে শাকিব খান আর নেই, তাই উনি এটা নিয়ে ভিডিও বানিয়েছেন। তো আমার কথা হচ্ছে <laughs> কি বলবো আর, আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান, ওনার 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 নামটা এতটাই ভাইরাল, এতটা ব্র্যান্ড যে ওনার নাম নিলে আসলে ভিডিও চলে, মানে ভিডিওর ভিউ বেশি আসবে, সেজন্য একটা মহল ওনাকে নিয়ে ভুয়া মানে ভুয়া নিউজ বানায় আর কি। সো যাই হোক, এটা বিশ্বাস করবেন না, আমাদের শাকিব খান বেঁচে আছেন, আমি আমার জানা মতো উনি বেঁচে আছেন, ঠিক আছে। যদি উনি মারা যেতেন এতক্ষণে বাংলাদেশের সকল টিভি চ্যানেল, মিডিয়া, রিপোর্টার সবাই ওনার বাসায় চলে যেত, তাই না? সো এইসব ভুয়া নিউজ কখনোই বিশ্বাস করবেন না, এটাই।